পুণ্য করতে গিয়েছিলেন। গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী, এই তিন নদীর সঙ্গমে মৌনী অমাবস্যায় শাহী স্নান করতে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতা সাক্ষী থাকলো বহু পুণ্যার্থী। কোটি কোটি মানুষের ভিড়, সামনে যাওয়ার পথ বন্ধ, কিন্তু পেছন থেকে ক্রমাগত মানুষের চাপে অবরুদ্ধ হয়ে পড়েন মানুষ। শুরু হয় ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি। এগোতে না পেরেই ব্যারিকেড ভেঙে একে একে মাটিতে পড়ে যান অনেকে। আর সেই ভিড়ের নিচে চাপা পড়ে যায় অনেক পুণ্যার্থী। তবে পুণ্যার্থীদের একাংশের মত, স্নানের পর কোথায় যেতে হবে অনেকের কাছে সেই ধারণাই স্পষ্ট ছিল না। তাই ভিড়ের সঙ্গে তাল না রেখে এদিক ওদিক যাওয়ার চেষ্টা করেন অনেকে, আর তাতেই হয় বিপত্তি। বুধবার পদপিষ্টের এই ঘটনার পরই সব রকম সাহায্যের আশ্বাস দিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে যোগীকে ফোন করে পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছেন বলে খবর। রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজে ইতিমধ্যেই রয়েছে। পরিস্থিতি যাতে আরো খারাপ না হয় সেই কারণে ঘটনাস্থলে র্যাব নামানো হয়েছে। একই সঙ্গে পৌঁছেছে এনএসজির দল। ত্রিবেণী সঙ্গম পুণ্যার্থী মুক্তি করতে নির্দেশ। ভিড় সরাতে ঘোড় সওয়ার পুলিশ নামানো হয়েছে যোগী আদিত্যনাথ সরকারের তরফে। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সজাগ দৃষ্টি রেখেছে পুলিশ প্রশাসন। কেন পদপিষ্টের ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। আপাতত সঙ্গম পুণ্যার্থী মুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। একই সঙ্গে সঙ্গমে ঘাটের দিকে যেতে নিষেধ করা হয়েছে। এমনকি পুণ্যার্থীদের ভিড় সরাতে ঘর সওয়ার পুলিশকে কাজে লাগানো হচ্ছে বলে জানান পুলিশের ডিরেক্টর জেনারেল বৈভব কৃষ্ণ। তবে এখনো দুর্ঘটনায় কতজনের মৃত্যু হয়েছে তা স্পষ্ট করেনি যোগী আদিত্যনাথ সরকার। এমনকি কেন পদপিষ্টের ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। তবে প্রশাসনের একটি বড় অংশের দাবি, পুণ্যার্থীরা সকলেই সঙ্গমের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, ফলে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ভিড়ের চাপে ব্যারিকেড ভাঙে, তাতেই পদপিষ্টের ঘটনা ঘটে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।